ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ার যতই শেষের দিকে এগোচ্ছে, ততই বাড়ছে কৌতূহল। রোনালদো কি পারবেন শেষ পর্যন্ত হাজারতম গোলের মাইলফলক স্পর্শ করতে? রোনালদোর পরিবার তাকে থামতে বললেও তিনি নিজে হাজারতম গোলের মাইলফলক না ছুঁয়ে থামতে চান না। পর্তুগালের জার্সি গায়ে দুইশো তেইশ ম্যাচে একশো একচল্লিশ গোল করা রোনালদো এখন পর্যন্ত আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোলদাতা। আর সব মিলিয়ে তার গোল সংখ্যা এখন নয়শো ছয়চল্লিশটি। চলতি মৌসুমেও আল নাসরের হয়ে সব প্রতিযোগিতা মিলে ছয় ম্যাচে করেছেন পাঁচ গোল। সম্প্রতি হাঙ্গেরির বিপক্ষে উনচল্লিশতম গোল করে বিশ্বকাপ বাছাইপর্বের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় যৌথভাবে শীর্ষে উঠেছেন দুর্দান্ত ফর্মে থাকা এই পর্তুগিজ সুপারস্টার। এখন হাজারতম গোলের স্বপ্ন তিনি দেখতেই পারেন। অবিশ্বাস্য এই রেকর্ড থেকে ছয় চুয়ান্ন গোল দূরে দাঁড়িয়ে রোনালদো আজ রাতে পর্তুগালের জার্সি গায়ে আবারও মাঠে নামছেন। বিশ্বকাপ বাছাইয়ের আজকের ম্যাচে রোনালদোর পর্তুগালের প্রতিপক্ষ আয়ারল্যান্ড। ম্যাচটি পর্তুগাল খেলবে আয়ারল্যান্ডের মাটিতে। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। এর তিন দিন পর নিজেদের ঘরের মাঠে হাঙ্গেরিকে আতিথ্য দেবে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। হাজার গোলের মাইলফলক স্পর্শ করা প্রসঙ্গে ক্রিস্টিয়ানো রোনালদো বলেন, আমার পরিবারের সদস্যরা বলে তোমার এখন থেমে যাওয়ার সময় হয়েছে, সবকিছু অর্জন করেছ তুমি, এখন কেন আবার হাজার গোলের মাইলফলক স্পর্শ করতে চাও? আমি কিন্তু তা মনে করি না। আমি এখনো খেলাটা উপভোগ করি। এখনো ভালো খেলছি, আমার ক্লাব ও দলকে সাহায্য করছি। তাহলে কেন থামব? রোনালদো আরও বলেন, আমি নিশ্চিত, যখন আমি খেলা থেকে বিদায় নেব, তখন সম্পূর্ণ তৃপ্তি অনুভব করব। কারণ আমি আমার সবকিছু উজাড় করে দিয়েছি ফুটবলকে। আমার সামনে খুব বেশি বছর বাকি নেই, কিন্তু যতটুকুই আছে আমি পুরোপুরি উপভোগ করতে চাই।